ভাইরে ভাই, বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করবেন বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া কিন্তু শুধু বলিউড না, এখন কিন্তু উনি বেশিরভাগ সময় হলিউডে থাকেন এবং হলিউডের মুভিতে কিন্তু অভিনয় করেন। এবং বেশ কয়েকদিন ধরে কিন্তু ফেসবুক গরম যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রিয়াঙ্কা চোপড়া অভিনয় করবেন। এখন এটা কি আসলে সত্যি না গুজব, সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। একজন সাকিবিয়ান হিসাবে কিন্তু আমি চাই বা আমরা সবাই চাই যে শাকিব খান বিভিন্ন নায়িকার সঙ্গে, বড় বড় নায়িকার সঙ্গে অভিনয় করুক, সেটা বলিউড হোক বা হলিউড হোক বা ওইপার বাংলার হোক বা অন্য কোনো ইন্ডাস্ট্রির হোক। তো আসলে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট বা মুভির যে বাজেট, যেখানে শাকিব খান একাই 3 কোটি টাকা নেয় এবং মুভির বাজেট কিন্তু সর্বোচ্চ 14 থেকে 15 কোটি টাকার ভিতরে থাকে, বিশেষ করে শাকিব খানের মুভিগুলোতে। তো সেই জায়গার মধ্যে যেখানে প্রিয়াঙ্কা চোপড়া বলিউডের মানে কয়েকজনের মধ্যে একজন নায়িকা এবং উনি হলিউডে কাজ করতেছেন, তো ওনার বাজেট কিন্তু মোটামুটি অনেক মানে বিগ একটা বাজেট হবে, যেখানে আমার মনে হয় উনি যদি বাংলা মুভি করে ওনাকে হয়তো 20-25 কোটি টাকা দিতে হবে, আমি যেটা মনে করি আর কি। তো সেই ক্ষেত্রে আসলে এখন এই মুহূর্তে বাংলাদেশের কোনো পরিচালক বা প্রডিউসার আছে কিনা যে একসঙ্গে প্রিয়াঙ্কা চোপড়া এবং শাকিব খানকে আনতে পারবে, সেটা আমার আসলে ধারণা নাই বা আমার জানা নাই। কিন্তু বর্তমানে বাংলাদেশের কোনো মুভিতে প্রিয়াঙ্কা চোপড়া এবং শাকিব খানকে একসঙ্গে দেখার আসলে এটা আমার মনে হয় যে এটা ভুয়া। তো এখন এই মুহূর্তে যারা সাকিবিয়ান আছেন আপনারা কি বলবেন এই পোস্টার সম্পর্কে যে শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়া একসঙ্গে কাজ করবে, আপনাদের কাছে কি মনে হয়, এটা কি সত্যি না গুজব? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।